হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি এসেছি বরিশালের বগুড়া রোডে বটতলা অগ্রণী ব্যাংকের সামনে অবস্থিত জনপ্রিয় ফাস্টফুড রেস্টুরেন্ট ফুড গ্লোরি। অফিসে বসেই হঠাৎ আমার ছেলেবাবু ফোন করে বলল বাড়ি আসার সময় একটা মিট বক্স নিয়ে আসবে। কিন্তু প্রশ্ন হলো, মিট বক্স নেব কোন জায়গা থেকে? বেলস পার্কের ফুটপাতের মিট বক্স স্বাদ একেবারেই ভালো না, শুধু তেল আর অস্বাস্থ্যকর উপাদান দিয়ে বানানো। তো আমি ভাবতে লাগলাম এইসব জিনিস তো বাবুর জন্য ঠিক হবে না। তখন ফোন দিলাম বরিশালের সবার প্রিয় ফুড ব্লগার আমার ছোট ভাই আতিকুর রহমানকে। ও বলল, ভাই আপনি ফুড গ্লোরিতে যান, মিট বক্সের বেস্ট কালেকশন ওদের কাছে আছে। ওর কথা শুনেই অফিস শেষে রওনা দিলাম আর এসেই ঢুকলাম ফুড গ্লোরির ভিতরে। ঢুকতেই চোখে পড়লো বেশ সুন্দর আর গোছানো ইন্টেরিয়র। পরিবেশটা এতটা ক্লিন আর ফ্রেশ ছিল যে একা বসেও বোরিং লাগছিল না। কাউন্টারে গিয়ে বললাম মিট বক্স চাই, তখন ওরা মেনু কার্ড দেখালো।
চিজ মিট বক্স। আচ্ছা, বারবিকিউ মিট বক্সটা কি কি ঝাল ঝাল থাকবে? এখন আমি বলি, এখানে আমার বাচ্চারা খাবে তো, যদি ওর জন্য তাহলে চিজটা দেন, তাহলে একটা চিজ মিট বক্স দেন।
তাহলে চিজ মিট বক্স। পার্সেল।
হ্যাঁ।
ওদের মিট বক্স কালেকশনে ছিল মটকা meat box, cheese meat box, barbecue meat box, pasta meat box, Naga meat box. আমি বাচ্চাদের কথা চিন্তা করে বেছে নিলাম চিজ মিট বক্স, কারণ আমার বাবু খুব চিজ মিট খুব পছন্দ করে। অর্ডার দিয়ে বসে থাকতে থাকতে ভাবলাম চারপাশটা একটু দেখে আসি।
দর্শক, সরাসরি অফিস থেকে এই ফুড গ্লোরিতে আসলাম, বটতলার এই ফুড গ্লোরি রেস্টুরেন্ট। তো এখানে মিট বক্স নাকি খুবই ভালো এবং এখানে বরিশালের ছোটো ভাই ফুড ব্লগ করে, ওর নাম আতিকুর রহমান আদ্রিয়ান। তো ওর কাছে বললাম যে যেহেতু আমার বাচ্চারা খাবে, তো ওদের জন্য মিট বক্সটা কোন জায়গায় ভালো হবে, এই জন্য ও বললো যে ভাইয়া আপনি ফুড গ্লোরিতে আসেন, ওদেরটা ভালো। তো
ঘুরতে ঘুরতে একটা ফোন বুথ চোখে পড়লো আর সাথে সাথেই মনে পড়ে গেল বরিশাল শীতলাখোলার সেই টেস্টি ট্রিটের কথা। ওখানেও একটা এরকম ফোন বুথটা ছিল। তো কালের বিবর্তনে সেই রেস্টুরেন্ট এখন হারিয়ে গিয়েছে। তো এখানে দেখে সেটা মনে পড়ে গেল। তো ওদের বলে রেখেছিলাম পার্সেল করার আগে আমাকে যেন দেখায়, কারণ আমি চেয়েছিলাম চোখে দেখেই নেই চিজ মিট বক্সটা সত্যি কি দেয়। দেখার পর এবার খাবার প্যাকিং করতে বললাম। খাবার প্যাকিং হয়ে গেলে এবার চলে এলাম কাউন্টারে বিল দিতে। এখানকার স্টাফরা খুব ভদ্র, সার্ভিসও মোটামুটি দ্রুতই পেয়েছি। শুনলাম এখানকার পিৎজা আর মিট বক্স সবচেয়ে বেশি চলে, তাই ভাবলাম এত মানুষের পছন্দের জায়গা খারাপ তো হওয়ার কথা না। পার্সেল নিয়ে রওনা দিলাম বাসার দিকে। খাবারটা বাবুর হাতে দিয়ে বললাম যে তুমি খেয়ে দেখো কি অবস্থা।
যা।
হুম, মজা।
তো বাবুর মুখের হাসি দেখে বুঝলাম যে না, সঠিক রেস্টুরেন্ট থেকে এনেছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আর নিচের কমেন্টে করে জানাতে পারেন বরিশালে কোন রেস্টুরেন্ট নিয়ে পরের ব্লগ বানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।